হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে দিন। আজকে গল্প অরোরা পর্ব 54, রাইটার সামিয়া খান। এ বাড়িটা কেমন অদ্ভুতভাবে সাজানো, তবে বেশ সুন্দর। অরোরা এখানে এসেছে 48 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, মানে ঠিক দুদিন ধরে সে নিজের নতুন আবাসস্থলে উঠে এসেছে। কিন্তু জীবনে বিশালাকার পরিবর্তন যেটা বলে সেটা কিন্তু হয়নি। যেমন সেই একঘেয়েমি অসুস্থতা সবসময় তাকে আচ্ছন্ন করে রাখছে। আপনি উঠেছেন? চোখ তুলে সামনে তাকালো অরোরা। একটা যুবতী মেয়ে তার সামনে ট্রে হাতে দাঁড়িয়ে আছে। তার নাম হলো পলি। অরোরার সার্বক্ষণিক দেখাশোনা করার জন্য নিযুক্ত করা হয়েছে। মেয়েটা হাতে থাকা ট্রে এনে অরোরার সামনে রাখতে রাখতে বলল, প্রশ্ন জিজ্ঞেস করার কয়েক মুহূর্তের পরে উত্তর দেবেন। এ বাড়িতে সকলে তাই করে। এমন কাঠখোট্টা কথায় বেশ অবাক হলো অরোরা। তবুও নিজের বিস্ময় অভাবকে প্রকাশ করলো না। সরি, সরি নয়, দুঃখিত। আপনি একজন বাঙালি, তাই বাংলায় কথা বলবেন। এবার আর নিজের অনুভূতিগুলো লুকাতে পারল না অরোরা। তার মুখের অভিব্যক্তি দেখে হেসে উঠল পলি, তবে তা উচ্চস্বরে নয়। ভয় পেয়েছেন এমন করায়? অরোরা হ্যাঁ বোধক মাথা নাড়ল। ওরকম করে কথা বলছিলেন কেন? এভাবে আফসার ভাইয়া বলে, রোজ শুনতে হবে, তাই একটু মজা করলাম। ও, অরোরা আসলে পলির কথায় ভয় পাওয়ার থেকে অবাক হয়েছিল বেশি। এমনিতে তার মনে একটা খুঁতখুঁতে ভাব কাজ করছে যে সে বাড়ির আশ্রিতা এবং বাড়ির মালিকের ব্যবহার নিয়ে সে বেশ সন্দিহান। যদি এর মধ্যে গৃহপরিচারিকাও তার সাথে খারাপ ব্যবহার করে তাহলে বিষয়টা ভালো হবে না। কি খাবেন, চা নাকি কফি? যদিও জিজ্ঞেস করে লাভ নেই, আফসার ভাইয়া করার নির্দেশ দিয়েছে গ্রিন টি দিতে। সমস্যা নেই, হলেও কিছু করার নেই। আফসার ভাইয়া বলেছে যা তাই হবে। পলি এক কাপ গ্রিন টি সামনে এগিয়ে দিল। অরোরা মুচকি এসে তা হাতে নিয়ে একটা চুমুক দিল। যদিও গ্রিন টি বিষয়টা নতুন না তার কাছে। জলদি শেষ করেন আপু, আফসার ভাইয়া অপেক্ষা করছেন আমাদের জন্য। জি। অরোরা জলদি জলদি চা খেয়ে নিল। এখনও হাঁটতে তার কিছুটা সমস্যা হয়। পলি তাকে সাহায্য করলো বিছানা থেকে নামতে। একটা ফ্রক এবং উপরে কোটি পরে আছে অরোরা। ড্রেসগুলো আফসার তাকে দিয়েছে। তার সবগুলো পোশাক প্রায় এমনই। এতে অবশ্য বেশ সুবিধা হয়েছে তার।
বাড়িটা বেশ বড়। অরোরা হাত ধরে আস্তে আস্তে তাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে পলি। মেয়েটা প্রচুর কথা বলে, আর সব বাক্যের সাধারণ বিষয় হলো আফসার ভাইয়া। যে রুমে প্রবেশ করলো তারা, এটা সম্ভবত ডাইনিং রুমের সামনে অনেকটা জায়গা জুড়ে ডাইনিং টেবিলে রাখা। সব কিছুতে বেশ আভিজাত্যের ছোঁয়া আছে। ভাইয়া। আফসার চোখ তুলে তাদের দিকে তাকালো। মুখের অভিব্যক্তি পরিবর্তন না করে ইশারায় অরোরাকে টেবিলের আরেক প্রান্তে চেয়ারে বসতে বলল। অরোরার বসার পর পলি আফসারের থেকে অনুমতি নিয়ে রুম থেকে প্রস্থান করলো। কেমন আছেন অরোরা? জি ভালো, আলহামদুলিল্লাহ। বলেন, আপনি তো মুসলিম, শুকরিয়া আদায় করবেন সবসময়। অরোরা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। ভাগ্যিস পলি তখন ওই মজাটা করেছিল। লোকটার স্বভাব সম্ভবত সব বিষয়ে খুঁত ধরা। প্লেটে আগে থেকে খাবার সাজানো আছে। অরোরা যতটা মনে আছে সে 12টার দিকে খেয়েছিল। এখন বাজে 4টে। খুব বেশি ক্ষুধা লাগেনি। খাওয়া শুরু করতে পারেন। রোজ এখন থেকে আমার সাথে খেতে হবে। জি ভাইয়া। Call me sir. জি। অরোরা খাওয়া শুরু করলো। চামচ দিয়ে খেতে তার যথেষ্ট কষ্ট হয়, কিন্তু পারে না যে এমন না। অথচ আফসার কত সহজেই খাচ্ছে। আপনি চামচ দিয়ে খেতে পারেন অরোরা, যতদূর জানি আপনি গ্রামের মেয়ে। অরোরা শক্ত হয়ে জবাব দিল, একটু জানাই ভুল আছে, আমার বিয়ে হয়েছিল শহরে। আফসার হেসে ফেলল অরোরার কথায়। হাসার সময় তার ভ্রুজোড়া নেচে ওঠে। হাজব্যান্ড রাখলো না? আমি ডিভোর্স দিয়েছি। আফসার অবাক হওয়ার ভান করলো। বিশ্বাস করলাম না কথাটা। না করার কি আছে? ওয়েল, খাওয়া শেষ করুন। আর সময়টুকুতে দুজনে নিঃশব্দে খাওয়া শেষ করলো। আফসারের কথাগুলো বিশ্বাস হয়নি অরোরা। যতটুকু ধারণা লোকটা সবই জেনে না জানার ভান করলো। অরোরা খেতে বড্ড কষ্ট হচ্ছে। ওদিকে আফসার ঝটপট খেয়ে উঠে দাঁড়িয়েছে। আজকে থেকে আপনার পড়াশোনা শুরু হবে। যে কলেজে ভর্তি হয়েছেন সেখানে বহু কম্পিটিশন, টিকে থাকতে পড়তে হবে। অলরেডি আপনি পিছিয়ে গিয়েছেন। চেয়ার থেকে ব্লেজার উঠিয়ে তা গায়ে জড়িয়ে নিল আফসার। এ সময় তাকে অবিকল সায়নের মতো লাগছে। অরোরা জানতে মন চায় কানাডাতে গিয়ে কেমন আছে সায়ন। আফসার চলে যাওয়ার আগে একবার অরোরার সামনে এসে দাঁড়ালো। প্লেটে থাকা তেমন কিছুই শেষ হয়নি, শেষ করেনি অরোরা। খেতে কষ্ট হয়? হ্যাঁ, তবে বাদ দেন, যা শরীরকে পেন দেয় তা কষ্ট করে গেলার চেষ্টা না করাই উত্তম। জি। জি নয়, ইয়েস স্যার। আপনি বাঙালিদের সাথে ইংরেজিতে কথা বলতে পছন্দ করেন না? আপনাকে এটা বলেছি একবারও? না। তাহলে? এমনি মনে হলো। আফসার কিছু বলল না। পলিকে ডাক দিয়ে রুম থেকে বের হয়ে গেল। তাইবের মা সাবিরা ক্ষণে ক্ষণে দীর্ঘশ্বাস ফেলছেন। একটু আগে তাইব ভিডিও কল দিয়েছিল, তখনই যা একটু সিনানকে দেখতে পেয়েছিল। ফোনের স্ক্রিনে দাদিকে দেখে বাচ্চাটা প্রায় লাফিয়ে উঠেছিল।
হুঁশ তখন সাবিরার মন চাচ্ছিল নিজের নাতিনকে একেবারে বুকের সাথে মিশিয়ে নিতে। তাছাড়া তার ছেলেও কতটা শুকিয়ে গেছে। কখনো ভেবেছিল না ডিভোর্সের পর সব কিছু এতটা উলট পালট হয়ে যাবে। তাইব তো অভিমান করে ছেলেকে নিয়ে দেশ ছেড়েই চলে গেল। খালাম্মা হুট করে চিন্তায় ছেদ ঘটায় বেশ বিরক্ত হলো সাবিরা। বেশ ঝাঁঝালো সুরে বলল, কি বড় খালাম্মারে তো খাবার দিয়ে আইলাম, আর তা ডাকলো না। না ডাকলে নেই, তাতে আমার কি? আচ্ছা। মনোয়ারাকে রাত দিন অভিশাপ করে তাইফের মা। তার ধারণা সব হয়েছে মনোয়ারার জন্য। নিজ শাশুড়ির অতিরিক্ত কূটনৈতিক মনোভাবের কারণ আজকে তার সংসারটা ভেঙে গেছে। এ বাড়িতে অবশ্য এখন মনোয়ারার অবস্থা বেশ শোচনীয়। তাইফ চলে যাওয়ার পর মারাত্মক অসুস্থ হয়ে গেছে, মনে হয় না খুব বেশি দিন বাঁচবে। এর উপর আবার নিজ ছেলের বউয়ের তুচ্ছ করা সে খুব সহ্য করতে পারছে না। তাইফের বাবা বাড়িতে না থাকায় খাওয়া দাওয়াও খুব কষ্ট দেয় সাবিরা। একটা নীরব প্রতিশোধে মেতে উঠেছে সে নিজের শাশুড়ির সাথে। একটা দীর্ঘশ্বাস ফেলে সাবিরা ট্যাপটা রেখে দিল। এমন সময় কাজের মেয়েটার চিৎকার ভেসে এলো। নিজের রুম থেকে চেঁচিয়ে সাবিরা বলল, এই কি হয়েছে? কে চিল্লায়? ও খালাম্মা দেখা যান, বড় খালাম্মা জানি কেমন হয়ে গেছে। দৌড়ে মনোয়ারার রুমের দিকে যাচ্ছে সাবিরা। রুমের কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল, কি হয়েছে ওইখানে? তড়িঘড়ি করে বাথরুমের সামনে দাঁড়ালো সাবিরা। ভিতরে দৃশ্য দেখে তার শরীর কেঁপে উঠল। মেঝেতে পড়ে আছে মুক্তা, মলে মাখামাখি হয়ে গিয়েছে একদম, মাথা একদম বেঁকে জিহ্বা বের হয়ে আছে। ইমতিয়াজ কখন সাবিরার পিছনে এসে দাঁড়িয়েছে তা সে বুঝতে পারেনি। দাদুর কি হয়েছে মা? দেখ তো ইমতিয়াজ কি হলো। ইমতিয়াজ গিয়ে মনোয়ারাকে সোজা করার চেষ্টা করলো, কিন্তু পারল না। জলদি হাতের পালস ও ঘাড়ের রোয়াক চেক করার পর তার মুখ পাংশুটে বর্ণ ধারণ করলো। মা, দাদু নেই। হায় আল্লাহ। বাথরুমে পড়ে গিয়ে খুব সম্ভবত মনোয়ারার মৃত্যু হয়েছে। হার্ট অ্যাটাক হতে পারে। কাউকে ডাকার মতো সময়ও পায়নি। মেঝেতে পড়ার দরুন আরও চোট পেয়েছে। বৃদ্ধ শরীরে এত সহ্য করতে পারেনি, তৎক্ষণাৎ মৃত্যু হয়েছে। মনোয়ারার লাশ দেখে সাবিরা শুধু সৃষ্টিকর্তা ডাকছে। কি কঠিন মৃত্যুই না পেয়েছে মনোয়ারা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা।